মহাপ্রভু এই কলিযুগে আসার পূর্বে তিনি কথা দিলেন বাবা, প্রত্যেকটি জীবের কাছে তিনি কথা দিয়ে তারপরে আসলেন এই কলিযুগে। তাহলে কথাটা কি? কথাটা কি তিনি একবারে দিলেন, তারপরে কলিযুগে আসলেন। চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বললেন, প্রভু কি কথা দিলেন? রাম আদি অবতারে ক্রোধে নানা অস্ত্র ধরে অসুরের করেছি সংহার, এবে অস্ত্র না ধরিব প্রাণে কারে না মারিব, হরি নামে চিত্ত শুদ্ধি করাবো সবাকার। কথাটা কি বাবা? রাম আদি অবতারে, রামের মতো আমি অনেক অবতার ধারণ করেছি। যুগ আমাদের চারটি, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। এই তিনটি যুগে কিন্তু ভগবান অস্ত্র ধারণ করলেন। তাহলে রাম আদি অবতারে ক্রোধে নানায় অস্ত্র ধরে, আমি রাগে অস্ত্র ধারণ করলাম, কারণ আমি অসুরগণকে নিধন করার জন্য। যদি বলেন মা, তিন যুগে অসুর ছিল তাই ভগবান অস্ত্র ধারণ করলেন, তবে কি কলিযুগে অসুর নাই? কি গো বাবা, কলিযুগে অসুর নাই? আছে। তারপরেও দেখুন ভগবান বলছে এই অসুরগুলোকে আমি প্রাণে বধ করব না, মানে প্রাণে হত্যা করব না। তার প্রমাণ কি? জগাই মাধাইয়ের মতো এত বড় পাপিষ্ঠকে ভগবানের নাম রূপে প্রেম দান করে কলসের কানা ছুঁড়ে মারলেন নিতাই চাঁদের মাথায়। তারপরে নিতাই চাঁদ কি উত্তর দিলেন? মেরছ কলসের কানা, তা বলে কি প্রেম দেব না? তুমি আমাকে আঘাত করেছো, নিতাই অঙ্গে আঘাত করেছো, তা বলে কি আমি প্রেম দেব না? এসো জগাই, এসো মাধাই, আমার বুকে এসো। তোমরা আমাকে আঘাত করেছো বলে আমি তোমাদেরকে আঘাত করব না, আমি আমার এই বক্ষ দেশে তোমাদেরকে রাখবো। একবার আমার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলো, বলো হরি বল, হরি বল, হরি বল,
হরি বল, হরি বল, হরি বল, হরি।
এমন নাম দিয়ে প্রত্যেকটি জীবকে তিনি উদ্ধার করলেন।
প্রেমের ঠাকুর, করুণার ঠাকুর আমার গৌর হরি জীবের হাতে পায়ে ধরে বলছে, তোমরা নাম বলো, নাম ছাড়া আর কোনো গতি নাই। হরের নামৈব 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 কেবলম, কলৌ নাস্তেব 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 গতির অন্যথা। হরির নাম ছাড়া কলিযুগের আর কোনো গতি নাই, তোমরা আমার কণ্ঠে নামে বলো। এমন করুণার ঠাকুর আর হওয়ার নয় গো, আর হবেও না। জীবের হাতে পায়ে ধরে নাম দিচ্ছে, জীবের দ্বারে দ্বারে গিয়ে নাম দিচ্ছে, এমন আর হওয়ার নয়। অনেক সাধনার পরে আমার এমন ঠাকুরকে পাওয়া যায় গো। কত করুণা করে, কত কৃপা করে তিনি আমাদের কাছে এসেছেন। তাই হেন মহাপ্রভু আজ পদকর্তা দর্শন করে বলছে যে আমার মহাপ্রভুকে জানো? তাহলে শোনো, রাধা কৃষ্ণ একই আত্মা, দুই দেহ ধরি, অনন্য লীলা রসে আস্বাদন করি, সেই দুই এবে আমার চৈতন্য গোসাই, ভাব রসে আস্বাদিতে দুহি মেলে হলো এক ঠাই। হরি বল। রাধা কৃষ্ণ একই আত্মা, রাধা কৃষ্ণ একত্রিত হয়ে আমার গৌর সুন্দর হয়ে আসলেন। প্রেমের ঠাকুর গৌর হরি আমার কেন আসলেন তাহলে কলিযুগে, তাই না বাবা? তার তো আসার কারণ আছে, দুটি কারণ। এক হলো অন্তরঙ্গ কারণ আর এক হলো বহিরাঙ্গ কারণ। অন্তরঙ্গ কারণে করেন প্রভু নিজ রসে আস্বাদন,
নিজ রসিয়া সাদ
বহিরাঙ্গ কারণে করেন প্রভু হরি নাম সংকীর্তন।
হরি নাম সংকীর্তন।
ও মায়েরা, আমার এই যে গৌর হরি এসেছে, তাহলে দুটো কারণ, এক হলো অন্তরঙ্গ কারণ, এক হলো বহিরাঙ্গ কারণ। অন্তরঙ্গ কারণটি নিজ রস আস্বাদনের জন্য, আর বহিরাঙ্গ কারণ হলো এই জীব উদ্ধারণ আর হরিনাম সংকীর্তন বিতরণ।
মহাপ্রভু বলছে, ওহে জীব, আমি যেই নাম বিতরণ করলাম, নামের সঙ্গে প্রেমও তোমাদেরকে দিলাম। তা হ্যাঁ গো মা, নাম তো আমরা সবাই জানি, তাই না? যে তিনি নাম বিতরণ করলেন। নামটি কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে নামটা আমরা সবাই জানি, এই নামের সঙ্গে যে ভগবান প্রেম বিতরণ করলেন এটা আমরা তো জানি না, তাই না? নামের সঙ্গে সঙ্গে তিনি প্রেম যে দিয়েছেন, তখন কি আমরা ছিলাম না কেউ? হ্যাঁ, যখন নাম বিতরণ করলেন তখন ছিলাম, আর যখন প্রেম বিতরণ করলেন তখন কি আমরা ছিলাম না? সবাই ছিলাম গো। শুধু বুঝে নিতে হবে নাম কোনটা আর প্রেম কোনটা। ও মায়েরা, আমার এই দিকের মায়েরা সবাইকে পৌষ মাসে পিঠে খান? খান? মায়েরা কি কথা বলতে পারেন না নাকি? ও মা, আমি সেই সুদূর ভারত থেকে এসেছি একটু ভালোবাসা পাওয়ার জন্য আপনাদের কাছে। তা আমি শুনেছি নাকি মা আর মেয়ের নারীর সম্বন্ধ, তাই না? তা হরে কৃষ্ণ, তা আপনারা এত দূরে সরিয়ে দিচ্ছেন কেন? আমি যতক্ষণ থাকবো কিন্তু একটু কষ্ট দেব আপনাদের, একটু আপনারা স্বীকার করবেন এবং একটু ভালোবাসা দেবেন। দেখি মায়ের একটু উলুধ্বনি করুন। নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ও মায়ের, তাহলে পিঠে খান তো সবাই? হ্যাঁ। এবার ভাবুন, একটি পিঠে আমি নারকেলের পুর দিলাম, মানে পিঠের মধ্যে নারকেল দিলাম। এবার আপনার সম্মুখে ধরলাম যে বলো তো মা, আমি বললাম না যে নারকেলের পুর দিয়েছে, আমি বলিনি আপনাকে, পিঠেটা সাজিয়ে আমি আপনার সম্মুখে ধরলাম যে বলো তো এর মধ্যে কিসের পুর দেওয়া আছে, কি বলতে পারবে? কি পারবে বলতে? পারবেন না, কারণ যতক্ষণ না আস্বাদন করবেন ততক্ষণ বলতে পারবেন না। তাই ঠিক ভগবান এই নামের মধ্যে যে প্রেম দিয়েছে, নামটা যতক্ষণ না আমরা আস্বাদন করব, এই প্রেমটা ততক্ষণ আমরা কেউ বুঝতে পারবো না। নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি বল হরি বল।
হরি বল হরি বল।
তাহলে নামের মধ্যে প্রেম দেওয়া আছে, তার জন্য আমাদের কি করতে হবে না, সেই নামটাকেই বদন দিয়ে আস্বাদন করতে হবে। তাহলে সবাই চলুন আমার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আপনারা এবং আমি সবাই মিলে আজ হরে কৃষ্ণ নাম করব। এই হরে কৃষ্ণ নাম দিয়ে প্রত্যেকটি জীবকে উদ্ধার করেছেন। আর নিজে বলে গেছেন, নিজে আচারে ধর্ম জীবেরও শিখাই, নিজে না আচরণ করিলে জীবের শিখানো না যায়। হ্যাঁ গো বাবা, আপনারা আমাকে বিনিময়ে এনেছেন কিছু শ্রবণ করার জন্য, তাই না? এবার আমি শুধু একা বলে গেলাম, আপনারা শুধু শ্রবণ করে গেলেন, তাতে কি হয়? ওই যে ভগবান বললেন নিজে আচরণ করো তারপর জীবকে শিক্ষা দাও। তাহলে আজ আমিও কৃষ্ণ নাম করব, আপনারা আমার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কৃষ্ণ নাম করবেন, তবেই তো আমরা উদ্ধার পাব। প্রথমেই আমার বাবারা বলবেন, তারপর আমার পিছন দিকে মায়েরা আছে, তারপর আমার মায়েরা বলবে। সবাই আমার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলুন, করে করে তালি দিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলুন
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
রাধে রাধে। বাবাদের একটু জোরে জোরে বলতে হবে, কারণ উচ্চ স্বরে কৃষ্ণ নাম করলে এই আকাশ বাতাস সর্বত্রই নাম ছড়িয়ে পড়বে, আর যতদূর নাম ছড়াবে ততদূরই আমাদের পবিত্র স্থান হয়ে উঠবে। তাই সবাই মিলে একটু জোরে জোরে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সত্যি বাবাদের যে সুরটি এত মধুর সুর, এত মিষ্টি সুর, আমি আগে জানতাম না। সত্যি খুব সুন্দর লাগলো আপনাদের শ্রীবদন হতে কৃষ্ণ নাম শ্রবণ করে। এবার দেখি আমার মায়েরা বলবে, কি মায়েরা বলবেন তো? হ্যাঁ হ্যাঁ অবশ্যই, একসঙ্গে সবাই মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে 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 হরি বল। সত্যি আমার মাদের কত সুন্দর মধুর সুর গো। এত মধুর সুরে ভগবানকে ডাকলে ভগবান কি আর দূরে থাকতে পারে? অবশ্যই তিনি আসবেন। চলুন সবাই আমরা একত্রে বলবো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মহাপ্রভু কি, মহাপ্রভু কি, মহাপ্রভু কি। নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি বল হরি বল হরি। বিতরণ করছে। ঠিক এমন সময় মহাপ্রভুর পূরবের ভাবে বিভাবিত হয়ে আজ তিনি কি করছেন না, আজ তিনি গঙ্গাতে অবগাহন করলেন। অবগাহন শব্দের অর্থ হলো স্নান করা। তিনি স্নান করলেন। স্নান করার পরে মহাপ্রভু বস্ত্র পরিধান করছেন। দেখবেন বৃন্দাবনের মায়েরা বস্ত্র পরিধান করে কেমন ভাবে না, এই বাম দিক থেকে অবগুণ্ঠন, অর্থাৎ ঘোমটাটি বাম দিক থেকে দেন। যেখানে আমার শ্রীমতী রাধারানীর বাড়ি, সেটা হলো বর্ষনা, বৃন্দাবনে বর্ষনাতে। ওই বর্ষনার মায়েরা এই বাম দিক থেকে অবগুণ্ঠন দেয়। আমার মহাপ্রভু রাধা ভাবে বিভাবিত হয়ে এই বাম দিক থেকে অবগুণ্ঠন দিলেন।
অবগুণ্ঠন দিয়ে কোথায় চলেছে গো? দেখো দেখো মহাপ্রভুর ভাব কেমন গো। আজ কে নব দীপচন্দ্র,
রাজকে আজ কি নবদ্বীপ চন্দ্র।
দেখো দেখো প্রভুর ভাব। আজ কে নব দীপচন্দ্র,
আজ কি নবদ্বীপ চন্দ্র।
আমার মহাপ্রভু কেমন করে চলেছে? কামেনে কাম কলিত মানস কামেনে কাম।
গোরায়া
আহা, হরি বল হরি বল।
গোরা যায় গো সোনার গোরা যা
কামিনী
কামিনীর কাম কলিত তো ছু মানস
গতিয়ছ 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 গজ যিনি মন্দ,
আর গতি অছ গতি অছু গতি অছু গজ যিনি মন্দ, গতি তো ছু গজ যিনি মন্দ।
গতি তছু গজ জেনে মন্দ।
আর গতি তো ছু গজ যিনি মন্দ।
প্রভু আমার চলেছে কামিনী কাম কলিত তছু মানস গতি অছু গজ যিনি মন্দ। আজ মহাপ্রভুর যে চলার ভাবটি যেন গজ গমনে চলেছে। গজ মানে কি বাবা? হাতি। হাতি যেমন ধীরে ধীরে হাঁটতে হাঁটতে যায়, মহাপ্রভুর ভাবটি তেমন। দেখবেন কোনো পুরুষ যদি পথ দিয়ে ছুটতে ছুটতে আসে, কেউ জিজ্ঞাসা করবে না, কেউ খারাপও বলবে না, তাই না? কিন্তু কোনো রমণী যদি ছুটতে ছুটতে আসে, কেউ কি ভালো বলে বাবা? কেউ ভালো বলবে না। তাই আমার মহাপ্রভু যেহেতু আজ রাধা ভাবে বিভাবিত, তিনি কৃষ্ণ প্রেমে নয়, আজ রাধা ভাবে বিভাবিত, তাই নিজেকে নারী মনে করছেন। তাই কি করলেন না, ধীর গতিতে চলেছে, যেন মনে হয় যেন গজ গমনে চলেছে আজ গৌরহরি। আর কেমন করে চলেছে গো, দেখো দেখো। আহা, মাথায় ঘোমটা টানি রাজপথে ধায়,
মাথায় ঘোমটা টানি রাজপথে যায়,
মাথায় ঘোমটা টানি রাজপথে যায়,
মাথায় ঘোমটা টানি রাজপথে যায়।
কি অপরূপ শোভা কহনে না যায়,
কি বা অপরূপ শোভা কহনে না যায়।
চলে কুল কামিনী,
আজও চলে কুল কামিনী,
আজ চলে কুল কামিনী,
দেখো দেখো চলে কুল কামিনী।
আজ মাথায় ঘোমটা টানি,
আজ চলে কুল কামিনী, মাথায় ঘোমটা টানি চলে কুল কামিনী।
আজ মাথা। কিন্তু বাবা, যাহারা অন্তরঙ্গ ভক্ত, মানে মনের কথা যারা বোঝে, তারাই একমাত্র জানে যে আমার মহাপ্রভুর ভাবটি কেমন। হরে কৃষ্ণ। কিন্তু যাহারা বহিরাঙ্গ ভক্ত, তারা তো বুঝতে পারছে না যে মহাপ্রভুর কি হয়েছে। তারা এসে বলছে, ও প্রভু তোমার কি হয়েছে গো, অমন করে মাথায় অবগুণ্ঠন দিয়ে কোথায় যাচ্ছ? মহাপ্রভু তখন কি বলছে জানেন মা? তখন মহাপ্রভু বলছে, শোনো কোথায় যাচ্ছি জানো? সূরজ পূজিতে যাব, চলো মোর সঙ্গে।
সূরজ পূজিতে যাব, গোরা চলে গো, ভক্তগণের সঙ্গে লয়ে সুরজ পূজিতে যাব চলো মোর সঙ্গে।
সূরজ পূজিতে যাব চলো মন সঙ্গে।
আজও সূরজ পূজিতে যাব চলো মোর সঙ্গে।
কে যাবে আমার সঙ্গে? হ্যাঁ, কে যাবে? যখন বলেছে শ্রীবাস অদ্বৈত গদাধর মুরারি বক্ষেশ্বর বলছে প্রভু আমরা সবাই যাব। এই কথাটা শোনা মাত্র মহাপ্রভু আমার নিজের মতো চলেছে। এত বলি গোডা চাঁদ চলো মনোরঙ্গে,
এত বলি গোরা চাঁদ চলু মনোরঙ্গে।
তো বলি গোডা চাঁদ চলো মনোরঙ্গে।
এত বলি গোরা চাঁদ চলু মনোরঙ্গে।
যখন এমন করে প্রভু চলেছে, সমস্ত ভক্তগণ আজ প্রভুর পিছন পিছন চলেছে, আর প্রভু চলেছে সবার সম্মুখে। ভাবনিধি পদকর্তা দর্শন করে আজ মহাপ্রভুর ভাবটিকে তিনি দর্শন করে আজ এই নবদ্বীপ লীলাটিকে বৃন্দাবন লীলায় প্রকাশ করছেন। চলুন, আজ আমরা এতক্ষণ ছিলাম শ্রীধাম নবদ্বীপ ধাম এবং লীলা রসে, এখন যাব আমরা শ্রীধাম বৃন্দাবনের লীলা রসে।